মৃত্যুদূত তোকে মৃত্যুর মুখে তুলে দেওয়ার জন্য নিয়ে যেতে এসেছে বাবা।
পিতার জন্যই তো এই জীবন পেয়েছি মা, সেই পিতাই যদি জীবন কেড়ে নিতে চান আমি আপত্তি করবো কেন?
ধন্য ধন্য, আমি পুত্র গর্বে বুকটা আমার ভরে গেল। আমি জানতাম, আমি জানতাম মহি, আমার জন্যই তুই অসাধ্য সাধন করতে পারিস। তাই তো বড় আশা নিয়ে আমি তোর কাছে এসেছি। কিন্তু কিন্তু এতক্ষণ তুই কোথায় ছিলি?
নিষেধের অন্ধকারে মায়ারথে আমি লঙ্কায় গিয়েছিলাম পিতা।
লঙ্কায়?
হ্যাঁ মা, লঙ্কায়। কাল গভীর রাত্রে নিদ্রাকালে স্বপ্নের মধ্যে দেখলাম লঙ্কেশ্বরী দেবী রক্ষাকালী রাক্ষসকুল ত্যাগ করে লঙ্কার প্রাসাদ ছেড়ে চিরতরে চলে যাচ্ছে। তাই তো রাক্ষস কুলজাত হয়ে আমি লঙ্কায় না গিয়ে পারিনি। তবে চিন্তা নেই পিতা, মা রক্ষাকালীকে আমি রাক্ষসকুল ত্যাগ করে চলে যেতে দিইনি। আমিও তো রাক্ষসকুলের বংশধর, তাই বিমুখ দেবীর পা দুটি ধরে মিনতি করে দেবী ঘট ভিক্ষে করে দিয়ে এসেছি পাতালে।
পাতালে?
হ্যাঁ মা, পাতালে। আর পাতালে প্রবেশ করি মায়া যোগে মুহূর্ত নির্মাণ করেছে এক সুচারু মন্দির। সে মন্দিরের শিল্পকলা আমার মাতামহ ময়দানবকে লজ্জা দেবে পিতা।
চুপ কর মূর্খ।
পণ্ডিত বলে তো কোনো কালই আমি অহংকার করি না পিতা, সত্যি আমি মূর্খ। আর মূর্খ বলে হয়তো আমার পণ্ডিত পিতা যে আরাধ্যা দেবীর পূজা ভুলে দেবীকে বিমুখ করেছেন, আমি তাকে পূজা করবো বলে পাতালে নিয়ে এসেছি। যাও দিদি দীপা যাও, তুমি আমার সহধর্মিণী, আমার সকল ব্রতের ব্রতচারিণী তুমি। তাই যে মাতৃঘট পাতালে এনে নবনির্মিত মন্দিরে স্থাপন করেছি, সেই ঘটের বেদিতে ভক্তি অশ্রুর আলপনা এঁকে শুদ্ধির পুষ্প নিবেদন করো গিয়ে।
তাই হবে স্বামী, তোমার আদর্শই আমার আদর্শ, তোমার আরাধ্যা দেবী আমার চিরন্তনী মা। যাচ্ছি স্বামী, আমি এক্ষুনি যাচ্ছি। সেই চিরন্তনী মায়ের কাছে আমার সকল পুণ্য নিবেদন করে বলতে যাচ্ছি, ওগো কল্যাণময়ী মা, ভবিতব্যের সেই নির্মম বাণী তুমি ব্যর্থ করো মা, তুমি ব্যর্থ করো। দাঁড়াও বাবা, আমি যাবো মা মহাকালীর চরণে ভিক্ষা চাইতে।
তুমি কোথায় যাচ্ছ মা?
তোর জীবন ভিক্ষা চাইতে যাবো মহি। ওই দুরন্ত রাক্ষস মৃত্যুর দাবি নিয়ে যখন তোকে নিয়ে যেতে এসেছে, তখন নিয়ে তোকে যাবে। তোকে আমার এই ছোট্ট আঁচলে লুকিয়ে রাখার ক্ষমতা আর আমার নেই। তাই মা মঙ্গলময়ী মহাকালীর কাছে তোর জীবন ভিক্ষা চাইতে যাচ্ছি বাবা, তোর জীবন ভিক্ষা চাইতে যাচ্ছি।
মা এসব কথা কি বলে গেল? আপনি আমাকে নিয়ে যাবেন কোথায়?
সে কথা না বোঝার মতো নির্বোধ নিশ্চয়ই তুমি নও।
কে বলেছে আমি নির্বোধ নই? নির্বোধ অজ্ঞান বলেই তো রাতের অন্ধকারে লঙ্কায় গিয়ে দেবীকে এনে প্রতিষ্ঠা করেছি এই পাতালে। প্রতিদিন শুদ্ধাচারে তার পূজা করবো আর রাঙা পা দুখানি ধরে প্রার্থনা জানাবো, নির্বোধ অজ্ঞান মহির দু চোখে তুমি জ্ঞানের আলো জ্বেলে দাও মা, জ্ঞানের আলো জ্বেলে দাও।
চুপ করো মূর্খ। যে রাক্ষসীকে তুমি দেবী বলছো, আমি তাকে বলি পিশাচী।
পিতা!
আমি পূজা করি না বলে রক্ষাকালী লঙ্কা ত্যাগ করে চলে গেছে বলছিলে না? কিন্তু কেন পূজা বন্ধ করেছি জানো?
কেন?
অনেক তো পূজা করেছি, কই সে তোমার মেঘনাদকে বাঁচিয়ে রাখলো না। তাই তাই মেঘনাদ বধের দিন থেকে আমি তার পূজা বন্ধ করে দিয়েছি।
আর তোমাকেও বলছি, দূর করে দাও ওই দেবী ঘট।
আমি আবাহনের মন্ত্র জানি পিতা, বিসর্জন দিতে জানি না।
বেশ, সত্যি যদি পূজা করতে চাও তুমি, তাহলে ষোড়শোপচারে দেবীর পূজা করো।
আপনি বিধান দেন পিতা, আমি জানি স্বর্গ মর্ত পাতালে আপনার চেয়ে শ্রেষ্ঠ পুরোহিত আর কেউ নেই। বলুন কিভাবে পূজা চান দেবী?
লোল রসনা দেবী রসনা সিক্ত করতে নররক্ত চাই, চাই নর বলি।
পিতা,
এখন মনে হচ্ছে দেবীর পূজায় বলি হওয়ার জন্য ওই দুই নিকৃষ্ট নরলঙ্কা এসেছে। নিয়ে এসো, নিয়ে এসো মহীরাবণ, মায়াবন হরণ করে নিয়ে এসো সেই রাম আর লক্ষ্মণকে।
এ আপনি কি বলছেন পিতা? ভগবতী পূজায় ভগবানকে বলি দেব।
বালকের মতো কথা বলো না মহীরাবণ। ভগবান, কে ভগবান? ওরা তোমার ভাতৃহন্তা, পিতৃবৈরী, জ্ঞাতি শত্রু।
সাগর পার হয়ে রামচন্দ্র যেচে তো শত্রুতা করতে আসেননি পিতা।
মহিরাবণ,
রামচন্দ্রের স্ত্রী সীতাকে হরণ করে আপনি ইচ্ছে করে তাদের শত্রু হয়েছেন।
পিতার কৃতকর্মের বিচার পুত্র কখনো করতে পারে না।
পারে পিতা, পারে, ভুল সকলেরই হয়। পিতা যদি ভুল করেন, প্রকৃত পুত্রের কর্তব্য পিতাকে সচেতন করে দেয়া। আপনার পায়ে ধরে অনুরোধ করছি পিতা, অন্ধ জেদের বশবর্তী হয়ে আর ভুল করবেন না। বন্দিনী জানকীকে আপনি সসম্মানে ফিরিয়ে দিন।
ও অনুরোধ আমাকে সবাই করেছে মহীরাবণ, কিন্তু আমি কারো কোনো কথা শুনিনি, আর তোমার কথাও শুনবো না। শত ধিক তোমাকে। তুমি না আমার পুত্র? শুনি নাকি তুমি শাস্ত্রজ্ঞ? কেমন শাস্ত্রজ্ঞ তুমি যে পিতৃবাক্যকে গুরু বাক্য বলে মেনে নিতে পারো না?
যে শাস্ত্রে পিতৃবাক্যকে গুরু বাক্য বলা হয়, সেই শাস্ত্রে কথা লেখা আছে পিতা, গুরুকে পাপ পঙ্ক থেকে উদ্ধার করা শিষ্যের কর্তব্য।
আর চুপ করো মূর্খ, তর্ক করতে আমি চাই না। আমি শুধু জানতে চাই আমার আদেশ তুমি অক্ষরে অক্ষরে পালন করবে কি না?
আমায় ক্ষমা করুন পিতা, আপনার এই অন্যায় আদেশ পালন করতে আমি অক্ষম।
আমার মুখের উপর এত বড় কথা বলতে তোমার লজ্জা হলো না? এই জন্যই বুঝি সকলে পুত্রের কামনা করে।
না পিতা, পিতা মাতা পুত্র কামনা করে অসহ্য পুণ্যাম নরক থেকে অব্যাহতি পাওয়ার জন্য। তাই সেই নরক থেকে আপনি যাতে উদ্ধার পান, রাক্ষস কুল যাতে উদ্ধার পায়, তার জন্য আমি নিজে যাবো জানকীকে শ্রীরামের হাতে ফিরিয়ে দিতে।
আমার সহ্যের সীমা অতিক্রম করছো তুমি।
পিতা,
হ্যাঁ, সত্যি যদি পিতা বলে মানা নয়, আমার রক্তকণিকা থেকে যদি তোমার জন্ম হয়ে থাকে, তাহলে শোধ করো রক্তের ঋণ, শোধ করো পিতৃ ঋণ।
না পিতা না, এই কঠিন আদেশ আপনি আমায় করবেন না, আমি পারবো না।
পারবে না?
না
আমার মুখের উপর এত বড় কথা বলতে তোমার কণ্ঠ কম্পিত হলো না?
না পিতা,
আজ বুঝলাম মন্দোদরীর গর্ভে তোমার জন্ম হয়েছে ঠিক, কিন্তু আমি বোধহয় তোমার পিতা নই।
বলবেন না, বলবেন না পিতা, বলবেন না, দোহাই আপনার ওই কুৎসিত বাক্যবাণে আমাকে আর ক্ষত বিক্ষত করবেন না। এতদিন জানতাম পুত্রকে পিতারা শুধুই দিয়েই যায়, পাওয়ার প্রত্যাশা করে না। আজ জানলাম পিতাদের অসীম চাওয়া পুত্রের দেওয়ার ভান্ডারের খোঁজ রাখে না।
আবেগ বাক্যে আমাকে তুষ্ট করতে পারবে না মহীরাবণ।
ফিরিয়ে নিন পিতা, ফিরিয়ে নিন। আমার মহিষী জননী মন্দোদরী সম্বন্ধে যে কুৎসিত বাক্য প্রয়োগ করেছেন, আপনি দয়া করে তা ফিরিয়ে নিন জন্মদাতা।
বেশ, তাহলে তুমি প্রমাণ করো যে তুমি আমার পুত্র। আমার আজ্ঞায় কাল বিলম্ব না করে এখনই আমার সাথে তুমি লঙ্কায় চলো। আজ ঘোর অমাবস্যা, আজ রাম লক্ষ্মণকে মায়াবনে হরণ করে এসে দেবীর পায়ে বলি দাও। মনে রেখো, তোমার জন্মদাত্রী জননীর সতীত্ব আজ তোমার মুখাপেক্ষী।